Hello everyone, welcome back to my channel Anukrish. তো গতকাল আমরা গেছিলাম সুন্দরবন কৃষ্টি মেলা। এই মেলাটা অনুষ্ঠিত হয়েছে মূলত কুলতলি মিলন তীর্থ সোসাইটির পক্ষ থেকে। এখানে গ্রামের মানুষ থেকে শুরু করে বাইরের মানুষেরও প্রচুর ভিড় জমে। চলো মেলার ভিতরটা ঘুরে দেখা যাক। এই যে রুমগুলো করা হয়েছে এগুলো শুধুমাত্র প্রদর্শনীর জন্য। এর ভিতরে এক একটা রুমে এক একটা জিনিসের প্রদর্শন করা হয়েছে আর কি, সব কিছু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দেখানো হয়েছে। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ ওর নাম রূপা, ও কিন্তু খুব ভালো মেয়ে, তবে খুব বদমাইশি করে। আর ওর দিদি হচ্ছে স্নেহা। আমরা সবাই মিলেই গেছিলাম, দিদি, আমি, জাইবু আর ও মিলেই গেছিলাম, মাসিমা অনেকেই ছিল। তো এখানে আমরা ঢুকেছিলাম মাছ সংরক্ষণ করা ওই প্রদর্শনীর রুমটার ভিতরে। তো এখানে অনেক কিছুই দেখার আছে, কত রকম প্রজাতির মাছ থেকে শুরু করে মাছকে অ্যাকোয়ারিয়ামে বন্ধ করে রাখা থেকে শুরু করে জালে জাল দিয়ে মাছ ধরা সব সমস্ত কিছুই কিন্তু এখানে দেখানো হয়েছে। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়টা বেশি ছিল। তো চলো তোমরাও দেখে নাও একটু।
এটা কিন্তু খুব ভালো লাগছে।
লেট করে মেলাতে পৌঁছানোর জন্য আমরা বেশিক্ষণ মেলার মধ্যে সময়টা দিতে পারিনি, যার কারণে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে চেষ্টা করেছি কিছুটা হলেও তোমাদেরকে দেখার। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ভিডিওর আপডেট আগেই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাও। তো চলো এবার ঘোরাবো মেলার ওই সাইডটা। শুধুমাত্র প্রদর্শনীর জায়গাগুলোতেই কিন্তু এখানে ঘোরা হয়েছে, তবে সবগুলো দেখানো সম্ভব হয়নি ভিডিওতে, কারণ প্রত্যেকটা জায়গাতে ভিড় এবং লোকজনও রয়েছে। তাছাড়া ক্যামেরা করাটাও সবটা জায়গায় মানে সুযোগ হয়ে ওঠেনি সেইভাবে। তো এটা ছিল অর্কিডের প্রদর্শনী, অর্কিড জাতীয় নানা রকম গাছপালা এখানে ছিল। তো দেখে নাও তোমরা এখানে কি কি ছিল।
একটু ভালো করে দেওয়া, তার জীবনে দুঃখটাকে একটু দূর করে দেওয়া, সেই আমাদের মাননীয় লোকমান্য মোল্লা সাহেব, আমি সত্যি আপনার সঙ্গে যখন প্রথমবার আপনার আমার দেখা হয়েছে,
এতদিন যে কয়েকটা মেলা ঘুরেছি তার মধ্যে এটা ছিল আমার দেখা শ্রেষ্ঠ মেলা। না না, নিজের বাড়ির কাছে বলে বলছি না, তবে এই যে এত কিছু জানা, এত কিছুর মানে সঙ্গে পরিচয় হওয়া, এগুলো যে মেলাতেও এসে হওয়া সম্ভব সেটা কিন্তু এই মেলাটা থেকে আমি দেখেছি। এই প্রদর্শনটা ছিল ওই পাট দিয়ে সমস্ত রকম ডেকোরেশনের জিনিস, তারপরে ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে সম মানে পাটের যে সমস্ত কাজগুলো হয় না, যে হ্যান্ডক্রাফটেড যেগুলো হয়, সেই সমস্ত জিনিসগুলো রয়েছে। দেখো এখানে আর্টের উপরেও অনেক কিছু ছিল। তো ফ্লাওয়ার ভাসগুলো তো আমার ভীষণ ভালো লাগছিল দেখতে, কিনতেও ইচ্ছে করছিল। প্রত্যেকটা রুমেই এক একটা জিনিসের প্রদর্শন, মানে এক একটা বেসের উপরে প্রদর্শনী রয়েছে। এখানে পাট ভিত্তিকের উপরে ছিল, তো পাটগুলোকে এখানে দেখো বিনুনির মতো করে রাখা হয়েছে। তো সমস্ত জিনিসটাই কিন্তু পাটের ভালো লাগছিল দেখতে। আর এখানে প্রোগ্রাম চলছিল, আমরা অনেকক্ষণই প্রোগ্রামটা প্রায় শেষ করেই বাড়িতে এসেছি বলতে গেলে। রাত তখন পৌনে এগারোটা বাজে আমরা ফিরেছি। আর এখানে দেখো এই প্রদর্শনীটা একটু অন্যরকম ছিল, মিসাইল থেকে শুরু করে এই প্রদর্শনীটা যে কী বেসিসে ছিল সেটা ঠিক মনে করতে পারছি না, তবে ওই জাতীয় জিনিসের উপরেই কিন্তু এই প্রদর্শনীটা ছিল। মানে ঢুকেই তো কেমন একটা ভয় ভয় লাগছিল, দেখো মানে কত কিছু জিনিসপত্র রয়েছে এখানে। অনেকক্ষণই ছিলাম এই জায়গাটার মধ্যে।
এবং আমরা আপনাদের হৃদয় শুভেচ্ছা সব হৃদয় কঞ্চিতে পৌঁছে দিন।
তো তোমরাও দেখো এখানে কি কি রয়েছে।
ডক্টর দাস, শ্রীমতী ভৌমিক, मोहम्मद नजीब आसान फिर मिलेंगे, अपेक्षा करेंगे। आप आइएगा तो हम लोग तैयार है स्वागत करने के लिए। মিউজিশিয়ান যত তাড়াতাড়ি আসুন। আচ্ছা, বললাম যে আসুন, সারা করলাম মন, প্রভু আপনাদের কাছে পেলাম মধুময় বৃন্দাবন, চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা তীরে সময়ের
এগুলো ছাড়াও আরও অনেক রকমের প্রদর্শনী ছিল। আর একটা ছিল গ্যাসের উপর, তারপর তোমার যে যে সমস্ত মার্বেলগুলো হয় বা তোমার স্টোনগুলো হয় সেগুলোর উপরেও কিন্তু একটা প্রদর্শনী ছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখানে ছিল কত রকমের ধান পশ্চিমবঙ্গে হয়, জীববৈচিত্র্য, জীবিকা, এই সম্বন্ধে এখানে সমস্ত ডিটেলসটা কিন্তু দেখানো হয়েছে। এই যে কেঁচো, তারপর মৌমাছি, ধান কত প্রকারের হয়, কত রকমের শস্য, এগুলো এই যে শস্যের দানাগুলো দেখতে পাচ্ছ, সমস্ত কিছুটাই কিন্তু ডিটেলস আলোচনা ওখানে দেওয়া রয়েছে বা তোমরা গেলেই দেখতে পাবে। তো এই মেলাটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, দশ দিনই হয়, প্রতি বছর হয়, কুলতলী মিলন তীর্থ সোসাইটির কাছে। আর এটা রয়েছে ওই সাইডটা, মানে যে সাইডটায় খাওয়া দাওয়া থেকে শুরু করে মেলার ফুচকা, ঘুগনি, খাওয়ার স্টল, কেনাকাটার সামগ্রী। আরও একটা সাইড আমরা ঘুরতে পারিনি সময়ের জন্য। এই সাইডটাতে একটু লোকজন কম ছিল, কারণ প্রদর্শনীর দিকে মানুষজনের ভিড়টা ছিল একটু বেশি। আর কেনাকাটার কথা বলতে গেলে তো মেলা মানেই আগে এটাই বুঝতাম, কিন্তু এই মেলাটাতে এসে একটু অন্যরকম লাগলো, কিন্তু খুব এনজয় করেছি এবং ভালোও লেগেছে, খুব অনেক কিছু জানতেও পেরেছি। আর মেলাতে গেলে আমার সব থেকে ইন্টারেস্ট থাকে এই যে চুড়ি আর ফুলের দোকানের উপর, এত ভালো লাগে, কিন্তু কিনি না, হয়তো বাড়িতে সেইভাবে ইউজও করি না বা প্লাস্টিকের ফুল আমার ভালো লাগে না, কিন্তু গেলে ওই যে ওই ফুলের দোকানের সামনে আর চুড়ির দোকানের সামনে আমি দাঁড়িয়ে থাকি, এটা মাস্ট হবেই হবে। এদিকেও অনেকটা মেলা ছিল, চারিদিকটাতেই মেলা রয়েছে। তাছাড়াও রয়েছে ওদিকে নাগরদোল্লা রয়েছে, ডিস্কো রয়েছে, এগুলো তো রয়েছেই। ওই ওর সাইডটা আবার আলাদা, মানে এটা সম্পূর্ণ আর একটা সাইডে বসেছে। মেলাটা মেলাটা অনেকটা জায়গা জুড়েই হয়েছে দেখলাম। নাগরদোলাতে ওঠার জন্য তো অনেক কান্নাকাটি করেও উঠতে পারলাম না, আলটিমেট রেজাল্ট জিরো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে চলে আসতে হয়েছে। এদিকে ট্রেন ছিল, মিকি মাউস ছিল, ওদিকে ডিস্কো ছিল, খুব ভালো লাগছিল। তো সবশেষে আমরা একটু দই ফুচকা, ফুচকা, বাদাম যেগুলো মেলাতে খাওয়া যায় সেগুলো খেয়ে দিয়ে খুব মজা করে চলে এসেছি। আর সবথেকে যেটা বলার, এই যে বৌদি ফুচকা মানে দিচ্ছেন, ওনার কাছে খাওয়ার জন্যে আমরা প্রায় এক মিনিট ধরে ওনাকে খুঁজেছি যে উনি কোথায় আছেন। উনি কুলতলিতেই বসেন এবং খুব ভালো ফুচকা করেন, তো তোমরা পারলে একবার বৌদির কাছে ফুচকা খেয়ে দেখো। আর ও দেখো এখানে ফুচকা খাওয়ার জন্য পুরো রেডি। তো ফাইনালি আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে এখানে প্রোগ্রামের এখানে। তারপর প্রোগ্রামে কিছুক্ষণ থেকে, কিছুক্ষণ নয় পুরো শেষ করে জাতীয় সঙ্গীত দিয়ে প্রোগ্রামটা শেষ হয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর এখানে টাইমের মধ্যেই প্রোগ্রাম বলো মেলা বলো সবটাই অফ হয়ে যায়, পুরো দশটা বা সাড়ে দশটার মধ্যেই কিন্তু মেলাটা শেষ হয়ে যায়। তো আমরা যখন এই প্রোগ্রামের এখানে এসেছি তখন গান চলছিল, তখন নটা দশ বা পনেরো এরকম বাজে। অলরেডি তখন টিপ টিপ করে দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে বলে মানুষের ভাগটা কিন্তু অনেকটাই কম। আর বৌদির কথা বলছিলাম, বৌদি ভীষণই ভালো ফুচকা বানায়। এই দই ফুচকাটা বৌদির ছেলে বানাচ্ছিল, তো এত দারুণ লেগেছে। তোমরা কিন্তু মাস্ট একবার এই বৌদিকে আমার ভিডিওতে ভালো করে দেখে নাও, এই বৌদির কাছ থেকে ফুচকা খেও, ভালো লাগবে অবশ্যই গ্যারান্টি দিতে পারি, কারণ আমরা এই বৌদির কাছ থেকে ছাড়া ফুচকা খাই না, এত ভালো বানায় যে অন্য কোথাও যেতে ইচ্ছে করে না। আমাদের দই ফুচকা তো রেডি। তো ভিডিওটি কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।